নমস্কার, আশা করি ভালো আছেন সবাই। ওল্ড সিল্ক রুট ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। এই ভ্রমণে আমরা প্রথমে এসেছিলাম এনজেপি থেকে সিলারিগাঁও। সেখান থেকে একে একে Aritar lake, Mankhim view point, Agamlok, Padamchen, Zuluk, Nathang valley, old Baba মন্দির প্রভৃতি দেখে আবার ফিরে গিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। এটি সিলারিগাঁও। সিলারিগাঁও সম্বন্ধে বিশদ তথ্য পেতে অথবা এনজেপি থেকে কিভাবে সিলারিগাঁও আসবেন সেসব জানতে দেখে নিতে পারেন এই চ্যানেলে পূর্ববর্তী ভিডিওটি। ওপরে আই বাটনে ক্লিক করেও দেখতে পারেন আমাদের আগের ভিডিওটি। এই যাত্রার শুরুতে আপনারা এনজেপি বা বাগডোগরা থেকে চলে আসতে পারেন সিলারিগাঁও। সেখানে এক রাত কাটিয়ে পরের দিন আসতে পারেন আরিতার বা মানখিম। সেখান থেকে পরের দিন আসুন আগমলোক, পদমচেন অথবা জুলুক। জুলুক থেকে পরের দিন ঘুরে নিন Nathang valley, Kupup lake, old Baba মন্দির প্রভৃতি জায়গা এবং ফিরে আসুন জুলুকে। তারপরের দিন জুলুক থেকে সরাসরি নেমে পড়তে পারেন আগমলোক, অথবা মাঝে কোনো একটি জায়গায় আরেকটি রাত কাটিয়ে তারপরে নেমে আসতে পারেন সমতলে। অনেকে আবার জুলুক থেকে সরাসরি নাথাং ভ্যালি, ছাঙ্গু লেক হয়ে গ্যাংটক চলে যান এবং সেখান থেকে স্থির করেন পরবর্তী গন্তব্য। এই ভিডিওতে চেষ্টা করেছি ওল্ড সিল্ক রুট ভ্রমণ সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে। কেউ কেউ যদিও বা এনজেপি বা বাগডোগরা থেকেই প্রথম দিনই সরাসরি চলে আসেন জুলুকে, তবে এক্ষেত্রে হঠাৎ করে একেবারে অতটা উঁচুতে উঠে এলে শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা দিতে পারে উচ্চতার কারণে। তাই বেশিরভাগ মানুষই জুলুক আসার পথে প্রথম দিনটা সিলারিগাঁও বা তার আশেপাশে কোনো গ্রামে কাটিয়ে অথবা কালিম্পংয়ে থেকে পরের দিন আরেকটু উঁচুতে উঠে আসেন আরিতার বা মানখিম। সেখান থেকে চলে আসেন আগমলোক, পদমচেন বা জুলুকে।
সিলারিগাঁওতে একটা রাত কাটিয়ে আমরা আগমলোক যাওয়ার পথে প্রথমেই পৌঁছে গেছিলাম ঋষিখোলা বা ঋষি নদীর পাড়ে। অদ্ভুত সুন্দর এই ঋষি নদী তীব্র গর্জন করতে করতে এগিয়ে চলেছে সামনের দিকে। ওই সামনের ব্রিজটি পেরোলেই পাশের পাহাড়টি সিকিমের পাহাড়, আর এইদিকে আমরা দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গের পাহাড়ে। এখানে একটি চেকপোস্ট আছে। চেকপোস্ট পেরিয়ে এখানে আপনার ডকুমেন্টস দেখিয়ে ঢুকে পড়বেন সিকিমে। এই ঋষিখোলার পাশে রয়েছে কিছু হোমস্টে। নদীর ধারে বসে সারাদিন কিভাবে যে কেটে যাবে বুঝতেই পারবেন না। সিল্ক রুট থেকে ফেরার পথে অনেকে ঋষিখোলায় একটা রাত কাটিয়ে যান। আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে উপভোগ করেছিলাম ঋষি নদীর সৌন্দর্যকে। তারপর বেশ কিছুটা উপরে উঠে আমরা পৌঁছে গেছিলাম একটি সুন্দর মন্দিরে। এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে। প্রথমেই পাবেন বজরংবলীর মন্দির। এই মন্দিরের চারপাশে রামায়ণের কথা ছবির আকারে খোদাই করা আছে। সিলারিগাঁও থেকে ঋষিখোলা হয়ে মানখিম বা আরিতার লেক যাওয়ার পথে ঋষিখোলার পর প্রথম যে দর্শনীয় স্থানটি পড়বে সেটি হলো এই শ্রী বিশ্ববিনায়ক মন্দির। স্থানীয়রা এই মন্দিরকে সিদ্ধিবিনায়ক মন্দির বলেও ডাকেন। সিকিমের পাকিয়ং জেলার রেনকে এই শ্রী বিশ্ববিনায়ক মন্দিরটি অবস্থিত। এটি তেসরা অক্টোবর দু হাজার ষোলোতে রেনকের রুন্দুং গ্রামের একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে তৈরি করা হয়।
বজরংবলীর মন্দির থেকে বেরিয়েই বাঁদিকে আপনি প্রবেশ করবেন শ্রী বিশ্ববিনায়কের মূল মন্দির চত্বরে। মন্দিরে ঢুকেই আপনারা দর্শন করতে পারেন ভগবান গণেশের মোট ষোলোটি মূর্তি। এখানে মোট একান্নটি ভগবান গণেশের রূপ বর্ণনা করা হয়েছে। সামনের দিকে এগিয়ে গেলে মূল মূর্তিটি ষোলো হাত বিশিষ্ট ভগবান গণেশের একটি বারো ফুট লম্বা অবয়ব। মন্দির চত্বরের বাইরে সমুদ্র মন্থনের খুব সুন্দর অনেকগুলি মূর্তি রয়েছে, যা হিন্দু পুরাণের সবচেয়ে পরিচিত পর্বগুলির মধ্যে একটি। মন্দির চত্বরে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের হোমস্টের উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্য জামিয়াং রিট্রিট। এই হোমস্টেটি আরিতারে অন্যতম সুন্দর একটি থাকার জায়গা। পাহাড়ের কোলে এই হোমস্টেটি থাকলে আপনি হোটেলে আছেন না হোমস্টেতে আছেন বুঝতে পারবেন না। যাই হোক, তাড়াতাড়ি হোমস্টেতে ব্যাগট্যাগ রেখে আমরা বেরিয়ে পড়লাম পাশের জঙ্গলে একটু ঘুরে বেরিয়ে আসতে। চারিদিকে শুধু ঝিঁঝি পোকার ডাক আর গাছগাছালি, সঙ্গে পাবেন হরেক রকম পাখির ডাক। বেড়াতে এসে তো আর হোটেল বা হোমস্টে রুমে বসে থাকা যায় না, তাই আশেপাশের জায়গাটা ঘুরে দেখলে মন্দ হয় না। আর প্রাকৃতিক পরিবেশকে উপভোগ করতে গেলে সব থেকে ভালো হয় আপনি যদি হেঁটে হেঁটে ঘুরে বেড়ান। এই জঙ্গলের মধ্যে বিশেষ কিছু আপনার করার নেই ঘুরে বেড়ানো ছাড়া। মাঝে মাঝে গা ছমছম করবে, তবে জঙ্গলি জানোয়ার থেকে অত কিছু ভয় নেই, কারণ দিনের বেলায় সেভাবে তাদের দেখা মেলে না। যাই হোক, একটু সাবধানে বেরোবেন, খুব বেশি দূরে একা একা যাবেন না গাইড ছাড়া। প্রকৃতির মাঝে হারিয়ে যেতে হলে এই জায়গাটির জুড়ি মেলা ভার।
এই জায়গায় থেকে একটা জিনিস আমাদের বারবার মনে হয়েছিল, যদি হাতে সময় থাকতো অন্তত দুটো দিন এখানে থাকতে পারলে খুব ভালো হয়। তবে সময়ের অভাবে আমাদের এখানে বুকিং ছিল মাত্র একদিনের। যাই হোক, যত সম্ভব উসুল করে নেওয়া যায়, তাই এদিক ওদিক আমরা ঘুরে বেরিয়েছিলাম। যারা জুলুক বেড়াতে আসেন তারা আসা বা যাওয়ার পথে উচ্চতাজনিত সমস্যা থেকে মুক্তি পেতে অথবা লং জার্নি থেকে একটু অবকাশের জন্য এই মানখিম বা আরিতারের কোনো একটি হোমস্টেতে একদিন কাটিয়ে যান। তবে উইকেন্ডে এক দুদিনের জন্য আপনি শুধু আরিতার বা মানখিমও ঘুরে দেখতে পারেন। সেক্ষেত্রে দু তিনটে দিন কাটিয়ে গেলে এখানে মন্দ হয় না। এটি কোনো পেড প্রমোশন নয়, তবে এটুকু হলফ করে বলতে পারি, উত্তরবঙ্গ বা সিকিমের অনেক হোমস্টেতে থেকেছি, কিন্তু এত সুন্দর সাজানো গোছানো হোমস্টে আগে কখনো পাইনি। পাহাড়ের কোলে রাতের অন্ধকারে চারিদিকে যখন আলো জ্বলে ওঠে, যেন জোনাকির মতো লাগে। আর ভোর হলে আপনি দর্শন পাবেন এক অনন্য সুন্দর প্রকৃতির, তার সঙ্গে উপরি পাওনা রাজকীয় কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘার দেখা পেতে চাইলে ভোরবেলা যেন ঘুমিয়ে নষ্ট করবেন না। সূর্যিমামা ওঠার আগেই আপনাকে ঘুম থেকে উঠে পড়তে হবে। আর রুমের জানলার পর্দা সরিয়েই দেখতে পাবেন এমন সুন্দর দৃশ্য। আস্তে আস্তে কুয়াশা আর মেঘ সরে যেতেই দেখা পেলাম কাঞ্চনজঙ্ঘার। ঘুম চোখ খুলে এমন সুন্দর দৃশ্য উপভোগ করার থেকে আর কী বা ভালো হতে পারে। আপনার বেড়ানোকে সার্থক মনে হবে এখানে এসে। ও হ্যাঁ, একটা জিনিস তো বলাই হয়নি, হোমস্টে হলেও রুমের মধ্যেই আপনি পেয়ে যাবেন ইলেকট্রিক কেটলি সহ চায়ের সামগ্রী। ঝটপট একটু চা বানিয়ে চলে আসুন জানলার ধারে বা ব্যালকনিতে।
পাহাড়ে এলে, মানে এই দার্জিলিং বা সিকিমের পাহাড়ে এলে উপরি পাওনা দার্জিলিংয়ের বিখ্যাত চা। এরকম সকালই তো আমাদের সবার প্রতিদিনের চাহিদা। গরম চায়ে চুমুক দিতে দিতে এমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা সব দিন তো হয় না, তাই একটা দুটো দিন যদি এভাবে কাটিয়ে দেওয়া যায় মন্দ হয় না। চলুন এবার হোমস্টের আশপাশটা একটু দেখে নেওয়া যাক। ঘরগুলি কিন্তু এখানে বেশ বড় সড়ো, বাথরুমে গিজার আছে এবং যা যা আপনার দরকার বেসিক সব কিছুই আছে। অন্যান্য হোমস্টে থেকে বেশ খানিকটা বেশিই আছে। রুম থেকে বেরিয়ে এই রিসেপশন এরিয়া, এখানে বেশ কয়েকটি ফ্লোর আছে, সব ফ্লোরেই তিন চারটি করে ঘর রয়েছে। দরজা দিয়ে বেরিয়ে প্রথমেই এই লনটি পেয়ে যাবেন, যেখান দিয়ে আমরা কালকে প্রবেশ করেছিলাম এই হোমস্টেতে। সকালে রোদে এখানে বসে থাকতে মন্দ লাগবে না, সময় এমনিই কেটে যাবে। এই হোমস্টেতে যদি কেউ থাকতে চান, আমি কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, নিজেরা কন্ট্যাক্ট করে নিতে পারেন। ট্যারিফ মোটামুটি জনপ্রতি ওই নশো থেকে বারোশো তেরোশোর মধ্যে পড়বে। সিজন অনুযায়ী ভাড়া তারতম্য ঘটে, তবে জনপ্রতি এই টাকা মানে শুধু থাকা নয়, তার সঙ্গে সকালের ব্রেকফাস্ট, লাঞ্চ, বিকেলের স্ন্যাক্স এবং ডিনার ধরা থাকে। এছাড়া অন্য কিছু খেতে চাইলেও এনারা আলাদা টাকা নিয়ে বানিয়ে দেন। ওই নিচে দেখতে পাচ্ছেন লনটি, ওর পাশেই রয়েছে ক্যান্টিন। আপনি নিচে গিয়েও খেতে পারেন, অথবা বয়স্ক মানুষ হলে ওরা রুমের মধ্যেও খাবার পৌঁছে দেয়।
আমাদের ড্রাইভার সাহেব তোড়জোড় করছেন আবার গাড়ির মধ্যে সব লোড করে আমাদের পরবর্তী গন্তব্য আগমলোকে উদ্দেশ্যে যাত্রা করার। তবে তার আগে মনে হচ্ছে আরেকবার আশেপাশের জায়গাটা একটু ঘুরে আসি। সত্যি কংক্রিটের জঙ্গল আর এই সবুজ গাছের জঙ্গলের মধ্যে কত যে পার্থক্য, তা একমাত্র এখানে এলেই অনুভব করা যায়। আপনি বুক ভরে শ্বাস নিতে পারবেন। তাই সকাল বিকেল যখন পারবেন হেঁটে হেঁটে আশেপাশে ঘুরে আসুন। যাই হোক, কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আমাদের এইভাবে সেরে নেওয়া যাক। সেটা হলো, এনজেপি থেকে আপনি জুলুক আসার প্ল্যান করলে বেশ কয়েকটি রুটে আসতে পারেন। হয় আপনি কালিম্পং, সিলারিগাঁও, আরিতার, মানখিম হয়ে পদমচেন বা জুলুক আসতে পারেন। সেখান থেকে জুলুক লুপ, নাথাং ভ্যালি প্রভৃতি দেখে আবার ফিরে যান জুলুকে, এবং জুলুক থেকে ফেরার পথে আবার পেডং বা মানখিমে থেকে সেখান থেকে পরের দিন ফিরে যান এনজেপি বা বাগডোগরা। অথবা আরেকটা উপায়ও করতে পারেন, জুলুক থেকে সরাসরি চলে যান নাথাং ভ্যালি, কুপুপ লেক দেখে গ্যাংটক। সেখানে গ্যাংটকে একটু ঘুরে নিয়ে গ্যাংটক থেকে আপনারা আবার ফিরে যেতে পারেন এনজেপি বা বাগডোগরা। তবে জুলুক থেকে গ্যাংটকের রাস্তা সবসময় খোলা থাকে না, ওয়েদারের উপর ডিপেন্ড করছে। তাই প্ল্যান করার সময় আবহাওয়ার গতিবিধি দেখেই করবেন। আর একটা কথা, এনজেপি বা বাগডোগরা থেকে সকালবেলায় রওনা দিলে আপনি সন্ধ্যের মধ্যে জুলুক পৌঁছে যাবেন। তবে সেক্ষেত্রে উচ্চতাজনিত কারণে শ্বাসকষ্টের সমস্যা দেখা দিতে পারে, তাই ধীরে ধীরে হাইট গেন করাটাই বাঞ্ছনীয়, বিশেষ করে বয়স্ক মানুষ থাকলে। কাজেই প্রথমে সিলারিগাঁও, পেডং, রেনক, আরিতার যে কোনো এক জায়গায় একদিনে একটা স্টপ নিন, পরের দিন আপনি জুলুকের দিকে যাত্রা করুন। ফেরার সময়ও ঠিক সেভাবেই মাঝে কোথাও একটা রাত কাটিয়ে তারপরে সমতলে নামুন, সেক্ষেত্রে স্বাস্থ্যের খুব একটা সমস্যা হবে না। আর জুলুকের ওপরের দিকে উঠতে গেলে যদি বয়স্ক মানুষ সঙ্গে থাকে, তবে পাহাড়ের যে কোনো বাজার থেকে একটা ছোট অক্সিজেনের ক্যান কিনে নেবেন আর সঙ্গে কর্পূর রাখবেন, এতে কিন্তু অনেক কাজে দেয়। হোমস্টেকে বিদায় জানিয়ে আমরা পৌঁছে গেছিলাম আমাদের আজকের প্রথম গন্তব্য মানখিম ভিউ পয়েন্ট বা মানখিম টপে। এটা এই এলাকার সবথেকে উঁচু পাহাড়। এখান থেকে চারপাশে পাহাড়ের অনেক দূর পর্যন্ত ভিউ পাওয়া যায়। আর উপরি পাওনা আরিতার লেকের পাখির চোখের দর্শন। বেশ কয়েকটি সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হয়, বেশ খাড়া, তাই বয়স্ক মানুষ হলে একটু অসুবিধা। তবে কিছুটা উঠে তারা মাঝের জায়গাটাতেই বিশ্রাম করতে পারেন, তারপরে আস্তে আস্তে উপরে আসতে পারেন। উপরে উঠে যে দৃশ্য আপনি দেখবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি তাতে আপনার মন অবশ্যই ভরে যাবে। সামনের দিকে আরেকটু এগোলেই ওই দূরে দেখতে পাবেন আরিতার লেক। এখান থেকে যেন মনে হয় কত ছোট লেকটা, কিন্তু আসলে বেশ খানিকটা বড়। কাছে পিঠে ও কম সময়ের মধ্যে তুষারপাত, বরফ দেখার জন্য অনেকেই সিকিম বেড়াতে যান। নৈসর্গিক দৃশ্য, তুষারপাত উপভোগের জন্য সেরা ডেস্টিনেশন জুলুক। পূর্ব সিকিমের এই জনপদ পর্যটকদের কাছে ব্যাপকভাবে জনপ্রিয়। যদিও কিছু বছর আগেও এত বেশি পর্যটকের ভিড় থাকত না এই পাহাড়ি গ্রামে। আজকাল বহু মানুষ রেশম পথের টানে পূর্ব সিকিম বেড়াতে যান। সিল্ক রুটের অংশ হিসেবে পদমচেন, জুলুক, নাথাং ভ্যালি, কুপুপ ঘুরে আসেন। তার সঙ্গে থাকে আরিতার, রংলির মতো জায়গাও। শীতকালে এখানে যেমন জাঁকিয়ে শীত পড়ে, তেমনি বসন্ত এলে ফুলের ডালি সাজিয়ে বসে মানখিম। চেরি আর রডোডেনড্রনে ভরে ওঠে এই জনপদ। সিকিমের অন্যতম পুরনো জনপদ এই আরিতার তথা মানখিম। প্রচুর মানুষের বাস পূর্ব সিকিমের এই অংশে, তাই এই অঞ্চলে থাকা খাওয়ার খরচাও তুলনামূলকভাবে একটু কম।
প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি মানখিমে রয়েছে একটি বৌদ্ধ মনেস্ট্রি তথা গুম্ফা। গৌতম বুদ্ধের আরেক নাম অমিতাভ। এই অমিতাভের স্ট্যাচু দেখতে পাবেন মানখিমে। গ্রামের পথ ধরেই কিছুটা দূরে এগিয়ে গেলেই পেয়ে যাবেন এই মনেস্ট্রি। কিছুটা সময় নিরিবিলিতে এখানে কাটিয়ে দিতে পারেন। আমরা যখন গেছিলাম তখন সেখানে প্রেয়ার চলছিল। বেশ অন্যরকম একটা পরিবেশের সৃষ্টি হয়েছিল। মনেস্ট্রি থেকে আরও কিছুটা এগোলে পৌঁছে যাবেন আরিতার লেকের একদম ধারে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার নশো পনেরো ফুট উচ্চতায় অবস্থিত এই আরিতারের আরেক নাম লামপোখরি লেক। যদিও স্থানীয় ভাষায় এই লেককে বলা হয় ঘাতি শো। পায়ের জুতোর আকারে দেখতেই হ্রদ, আর হ্রদের চারপাশ জুড়ে রয়েছে সবুজ অরণ্য আর পাহাড়। আরিতারের লেক অতি প্রাচীন, আর এরই টানে পর্যটকরা ভিড় করেন এখানে। এই লেকে বোটিংয়ের ব্যবস্থাও রয়েছে। পর্যটকদের জন্য এই লেকের আশেপাশে গড়ে উঠেছে অনেক ছোটোখাটো ক্যাফেটেরিয়া। গরম কফির কাপে চুমুক দিয়ে রাজহাঁসের কর্মকাণ্ড দেখতে পারেন লামপোখরি লেকের ধারে বসে। আর উপরি পাওনা এই লেকের অসংখ্য মাছ। আশপাশ থেকে খাবার কিনে এই মাছেদের দিতে পারেন, দেখবেন দল বেঁধে কেমন ছুটে আসছে। আরিতার লেক দেখে রংলি বাজার হয়ে আমাদের পরবর্তী গন্তব্য আগমলোক, সেখান থেকে জুলুক। এই রংলি বাজার থেকে কিনে নিতে পারেন খুব সস্তায় হরেক রকম শীতের পোশাক। আজ তাহলে এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আগমলোক, পদমচেন, জুলুক, নাথাং ভ্যালি, ওল্ড বাবা মন্দির প্রভৃতি জায়গার ভিডিও নিয়ে ফিরে আসছি। সবাই ভালো থাকবেন, নমস্কার। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।